আসসালামু আলাইকুম, আমি তোমাদের জাহিদ ভাইয়া টার্গেট জিপিএ ফাইভ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হইলাম। তবে এবার ক্লাস নিয়ে নয়, এবার আমি তোমাদের মাঝখানে হাজির হইলাম আমাদের টার্গেট জিপিএ ফাইভ ইউটিউব চ্যানেলের রিভিউ নিয়ে। তো চলো রিভিউ জানা যাক। আমার পাশে যে বসে আছে তার নাম ফাহাদ এবং সে এবার ক্লাস এসএসসি টেস্ট এক্সামে অনেক ভালো রেজাল্ট করেছে। তো তবে চলো আমরা তার কাছ থেকে তার টেস্ট এক্সামে ভালো করার টিপসটা জেনে আসি। তো ফাহাদ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা ফাহাদ, তুমি কি আমার মানে আমাদের মানে আমাকে বলতে পারবা যে তোমার এই যে টেস্ট পরীক্ষায় এত ভালো রেজাল্ট করা মানে ট্রিক্সটা কি একটু বলতে পারবা?
জি ভাই, অবশ্যই বলতে পারবো।
তো বলো, আমরা একটু শুনি, সবাই শুনি।
আমি টেস্ট পরীক্ষায় অনেক মানে ভয়ে ছিলাম, টেস্ট পরীক্ষার আগে অনেক ভয়ে ছিলাম। তারপর আমি অনেক ঘাটাঘাটি করলাম ইউটিউবে গিয়ে, তখন মানে আপনাদের চ্যানেলটা পেলাম টার্গেট জিপি ফাইভ নামে। এখানে রেগুলার ভিডিও ছাড়া হয়, তা আমি এখান থেকে মানে ভিডিও দেখলাম। কয়েকটা ভিডিও দেখার পরে আমার অনেক ভালো লাগলো এবং কনসেপ্টগুলো অনেক ইজি হয়ে গেলো আমার জন্য। তো এখানে অনেক সৃজনশীল প্র্যাকটিসও করা হয়, এই জন্য আরও মানে সহজ হয়ে গেল বিষয়টা। তো আমি এভাবে প্রতিনিয়ত আপনারা ভিডিও আপলোড করেন, তারপর আমি প্রতিনিয়ত দেখতে থাকি ভিডিও। তারপরে আমার কনসেপ্টগুলো অনেক ভালো হয়, ক্লিয়ার হয়ে যায় অনেক। তাই জন্য আমার বাসায় কোনো প্রাইভেট পড়তে হয় না বেশি একটা। তো আমি এভাবে টেস্ট পরীক্ষা দিলাম এবং ভালো একটা নাম্বার পেলাম।
তো ভাইয়া, আপনি তোমরা সবাই শুনলা যে কিভাবে টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করছে এবং আশা করা যায় ও বোর্ড পরীক্ষাও ভালো রেজাল্ট করবে। তো ভাইয়া, যারা জিপিএ ফাইভ মানে পেতে চাও, জিপিএ ফাইভ মানে পাইতে চাও, তাদের ইচ্ছা জিপিএ ফাইভ পাওয়া, তারা সবাই চলে আসো কোথায় বলো তো?
ইনশাআল্লাহ।
টার্গেট জিপিএ ফাইভ ইউটিউব চ্যানেলে।
টার্গেট জিপিএ ফাইভে।
ঠিক আছে, ওকে, বেস্ট অফ লাক।